হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখি ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সামনে আলোচনা করব। এটা আপনার বিশেষ করে এই সময়টা বেশি হইতেছে, এই শীতের সময়। এই দেখতে পাচ্ছেন এই পাখির মানে পশমগুলো পড়ে যাইতেছে। এই পাখিটা কিন্তু নতুন পাখি, ঠিক আছে? এটা নতুন পাখি, এটা কিন্তু কোনো মানে বয়স্ক পাখি না। একটা আছে যে পাখির বয়স হলে এই লোমগুলো আস্তে আস্তে পড়ে যায়, কিন্তু এটা নতুন পাখি, তাহলে এটা কেন পড়বে? এটা কিন্তু একটা বিশাল একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এইটা কিন্তু আপনার সারা বছরে সব সময় হয় না, বিশেষ করে যখন আপনি শীত পড়ে, শীতের সময়টা বেশি হয়, গরমের সময় সমস্যাটা হয় না। তো এই বিষয়টা হলো প্রথমত শীত পড়ছে, ঠিক আছে? এই শীত পড়ার কারণে মানে ওদের শরীরে মানে অনেক ঠান্ডা অনুভূতি করতেছে। আরেকটি বিষয় হলো যে এই শীতের কারণে, ঠিক আছে, ওদের শরীরে ভিটামিনের অভাব দেখা দিচ্ছে, ঠিক আছে। আর আরেকটি বিষয় হলো যে ওদের মানে জিঙ্ক, এই শীতের সময় ওদের জিঙ্ক প্রতিদিন দরকার, ঠিক আছে। এই জিঙ্ক এবং এই মানে ভিটামিন না দিলে এই পাখির এই লোমগুলো আস্তে আস্তে দেখা যাবে কি পুরো লোমটাই পড়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, এই সময়টা আমরা এই পাখিগুলোকে সকালে অথবা দুপুরে প্রতিদিন জিঙ্ক দেবো, ঠিক আছে। আর এটা আপনার জিঙ্ক কয়েকটা কোম্পানির জিঙ্ক আছে, একটা আছে জিস বেড, আরটা শুধু জিঙ্ক, আরটা আছে জিঙ্ক বি। তো সব থেকে ভালো হলো জিঙ্ক বি, ওইটা দিতে পারলে সব থেকে ভালো। ওইটা একটু দাম বেশি হলেও ওইটা সব থেকে ভালো। আমি আপনাদের দেখাই দেবো, ওই আমার কাছে তিনোটাই আছে। আর ওদের বডি গরম রাখার জন্য রাত্রে ওদের বডি যাতে গরম থাকে, এই কারণে রাত্রে ওদেরকে অবশ্যই রেনাস সল্ট AD3E দিতে হবে। এই AD3Eটা দিলে পারে ওদের বডি গরম থাকবে, রাত্রে ওদের তেমন সমস্যা হয় না। কিন্তু ওদের শরীরে যখন মানে অনেক ঠান্ডা অনুভূতি করে, তখন ওরা দেখছি মানে এক জায়গায় দলা হয়ে থাকে, বরং ছাটাছাটি করে, ঠিক আছে। এই সমস্ত কারণে এই পালকগুলো পড়ে যায়। তো ওদেরকে প্রতিদিন রাত্রে শীতের সময় AD3E দিবেন, আর সপ্তাহে 2 দিন ঠান্ডার কোর্স করাবেন, ঠিক আছে। তা নাহলে এই সময়টা কিন্তু মানে পাখির অনেক সমস্যা হইতেছে। আমি বিষয়টা বুঝতে পারতেছি, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা কোনো মানে আমি কোনো ইউটিউব থেকে দেখে বলতেছি না, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আর এই রেনা সল্ট AD3E এটা হলো আপনি দিবেন হলো 2 লিটার পানিতে 1 ml, ঠিক আছে। গরমের সময় দিতে হয় 3 লিটার পানিতে 1 ml, এই শীতের সময় 2 লিটার পানিতে 1 ml, অথবা 1 লিটার পানিতে 1 ml দিতে পারেন শীতের সময়, সমস্যা হয় না, আর ওদের জন্য ভালো হয়, ঠিক আছে। তো এইভাবে আপনি এই পাখিগুলোকে শীতের সময় মানে টেক কেয়ার করতে হবে। আর আরেকটি বিষয় হলো যে শীতের সময় খামারে যে পর্দাগুলো আছে, এই খামারের পর্দাগুলো চেষ্টা করবেন শীতের সময় ফালাই দেওয়ার জন্য। সামান্য একটু একটু খোলা রেখে পুরো পর্দাটা ফালাই দেবেন, কারণ যদি পর্দাটা ফালানো হয় তাহলে ভিতরে মোটামুটি ভালো একটা হিট থাকে।
আর যখন নাকি অনেক ঠান্ডা পড়ে যাবে তখন খামারে অবশ্যই 100 ওয়াটের এক দুইটা ভাল্ব জ্বালিয়ে দিবেন, ঠিক আছে। তো জিঙ্ক আমি বোতল কাটা দেখাবো, তার আগে আপনাদের বলতেছি এই পাখিগুলোর বয়স আজকে 35 দিন হয়ে গেছে। তো আপনাদের যদি কারো মানে একস মহিলা পাখি লাগে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাখিগুলো যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা। এবার আপনাদের আমি ওই জিঙ্কগুলো দেখাবো। আমি মোটামুটি মানে তিনটা কোম্পানির জিঙ্ক ব্যবহার করছি। তো যেটা একদমই নর্মাল ওইটা সর্বপ্রথম আনছিলাম, তো ওইটার বোতলটা মনে হয় ফেলে দেওয়া হয়েছে, ওইটা পাইনি। তো ওইটা মানে দাম ছিল হলো এক লিটার দাম ছিল 120 থেকে 150 টাকা সর্বোচ্চ। ওই খাপটা নাই, সম্ভবত মানে ফেলে দেওয়া হয়েছে। আর এই যে পরে কিনছিলাম এটা জিসবেট, এটা হলো 220 থেকে 30 টাকা নেয় লিটার, ঠিক আছে। তো এটা মোটামুটি। তারপর লাস্টে কিনেছি এই জিঙ্কটা। তো এই জিঙ্কটা আমি এখন মানে সবসময় ব্যবহার করি, কারণ এই জিঙ্কটা হলো সব থেকে ভালো। দেখতে পাচ্ছেন এর লেখা আছে জিঙ্ক বি ভেট, জিঙ্ক বি ভেট, এটা হলো সর্বোচ্চ ভালো, ঠিক আছে। আর এটার দামও একটু বেশি, এই দেখেন এই দামটা লেখা আছে, এটা হলো 425 টাকা লিটার, এক লিটারের দাম হয়তো আপনি 400 টাকা রাখবে। এটা হলো সর্বোচ্চ ভালো, ঠিক আছে, জিঙ্ক বি ভেট। তো মানে যদি দামও একটু বেশি হয় এটা সব থেকে ভালো, কারণ ওইটা আপনি এক লিটার দিতে হয়, এক লিটার পানিতে এটা ব্যবহার করতে হলো 2 ml, আর এটা 1 লিটার পানিতে 1 ml ব্যবহার করলে যথেষ্ট, কারণ এটা মানে একটু ঘনত্ব, এটা অনেক ভালো। তাই আমি আশা করি এটা নিতে পারলে সব থেকে ভালো। তো জিঙ্ক অবশ্যই ব্যবহার করতে হবে, পাখির জন্য জিঙ্ক লাগবেই। এটা আপনার যদি খাঁচায় রাখেন, যেখানেই রাখেন, জিঙ্ক লাগবেই, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা বিষয়। তো যদি কারো ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, বাই।